হ্যাঁ ভাই,
অনলি 10 মিনিট সময় আছে আমাদের হাতে। ফ্রি বাইক 10 মিনিট না, সরি, অনলি 10% চার্জ আছে ফ্রি বাইক বুঝাই দেওয়ার সময়। তো আজকে ফ্রি বাইক থাকছে। কোনো কমেন্ট আসতেছে না, শেয়ার আসছে।
কি কোথায় অবশ্যই জানিয়ে দিন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। এখনই কিন্তু ফ্রি বাইকের ড্র হবে আজকে, এখনই ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে। এই লাইভে ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে। যারা যারা এই ইতিমধ্যে আমাদের লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিন। ফ্রি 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 বাইকের ড্র হচ্ছে। কমেন্ট আসতেছে, আমাদের সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে? সকলে একটু কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের সাউন্ড কি ঠিকঠাক শোনা যাচ্ছে? আজকে এখন কিন্তু ফ্রি বাইকের ড্র হবে। গাড়ি সব কি কানেক্ট আছে আপনার? আসেন, আমরা প্রথমে কিছু বাইক দেখাইনি। আজকে ধামাকা অফারে প্রত্যেকটা বাইক থাকবে, তারপরে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে। আর আজকে ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে। এদিকে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ভাই আজকে সময় শর্ট, কথা বেশি বলবো না, অল্প সময়ে শেষ করে ফেলবো। অ্যাপাচি আরটিআর 10 বছরের নাম্বার এবং আপডেট পেপার, 38,000 টাকার বাইক 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
আজকে 28,000 টাকা,
আরটিআর পেয়ে যাবেন 60,000 টাকা, digital number, smart card. RTR 65,000 টাকা, ব্ল্যাক ডায়মন্ড আরটিআর 75,000 টাকায়,
75 RTR
RTR 70,000 টাকায়।
মাত্র 70,000 টাকা,
পালসার পেয়ে যাবেন অনলি 55,000 টাকায় পালসার, 48 পালসার, 45 পালসার আজকে শুধু 45-এ।
45,
68-তে আরেকটা পালসার অনলি 58-তে, 68-তে পালসার, সরি 68-তে জোড়া পালসার। এইখানে দেখেন, এইখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 75,000 টাকা সুপার ডুপার কন্ডিশনে একটি পালসার। এখানে আছে 60,000 টাকা পালসার, 40,000 টাকা ডিসকভার, 48 ডিসকভার, এটা বুকিং হয়ে গেছে, 48 ডিসকভার। এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আরো একটা ডিসকভার
48, এটা 48
50,000 টাকা প্লাটিনা, 50,000 প্লাটিনা, 45,000 টাকা টিভিএস মেট্রো।
মাইলেজ
এনাদ ভাই আমার শরীরটা খুব ক্লান্ত লাগতেছে, ভালো লাগতেছে না আজকে ভিডিও করতে। অনেক গাড়ি আছে
কি করা যায় আজকে?
না, অনেকে তো ভুল বুঝবো আসলে।
প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু অনেক ঝামেলা কেন। আমাদের।
যে মানে আমার আপনারা যারা আমার অনেক আগে থেকে ভিডিও দেখেন তারা হয়তো জানেন আমার একটা বাইক চুরি হয়েছিল। এটা এখনকার না, এই কয়েকদিন আগে যেটা, এটা না, অনেক আগে, এটা হচ্ছে প্রায় 2.5 বছর আগে একটা বাইক চুরি হয়েছিল, 2.5 বছরই হবে, হ্যাঁ, ওই ছোট দোকান থাকতে। তো ওই বাইকটা নাকি পাওয়া গেছে যাইতে, পরে যায় দেখি না ওই বাইকটা না, ওই বাইকটা চেসিস নাম্বার ইঞ্জিন নাম্বার মিলে না, এবং ওইটার মতো দেখতেই আরেকজনের বাইক আটক করছে, কারণ সন্দেহবশত পুলিশ আটক করছে। তো যে দেখি না ওই বাইকটা না, আমি মিলাইছিলাম, পরে দেখি না, তারপর আমি আইসা পড়ছি। তো ঘটনা হচ্ছে এরকম কিছু কারণে আস্তে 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 কি হয়, মানে সময় চলে যায়। যেমন তারপর কন্ট্রাক্টর আসলো 9:30 থেকে 11:30 বেজে গেল। আসার পরে কন্ট্রাক্টরের সাথে কথা বললাম, বেজে গেল এই সময়। তো এখন আজকে খুব খুব ক্লান্ত, আবার এদিকে দেখাই।
নাম দেওয়া আছে।
অফিসের কাজ চলতেছে।